হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ঠিকঠাক আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, টিনের কি কোনো হিন্দিভাষী বয়ফ্রেন্ড বা বান্ধবী বা বন্ধু যাই বলো না কেন, হিন্দিভাষী কেউ আছে? কেন বলছি এ কথা? হ্যাঁ, সবটাই তো ভিডিওতে বলবো। তারও আগে একটা কথা বলি। গত বছর বলছি, সরি ভুল, গত সপ্তাহে তোমাদেরকে বলেছিলাম শনি রবিবার ভিডিও আসেনি, বলেছিলাম তো ভিডিও আসেনি, সারা সপ্তাহ ভিডিও আসলেও শনি রবিবারে ভিডিও আসে না। তো ও এসে বলবে আমার ইচ্ছে করেনি, যেমন অষ্টমীর দিনে ভিডিও আসেনি, মানে দুর্গা অষ্টমীর দিনে বলেছিল আমার ইচ্ছে করেনি তাই করিনি। তো তারপরে শনি রবিবার পড়েছে, সেটাতে ভিডিও আসেনি। আজও কিন্তু শনিবার, আজও কিন্তু ভিডিও আসেনি। আর ওর মা যে ভিডিওটা দিয়েছে সেটা কিন্তু ওটা পুরনো ভিডিও। পুরনো ভিডিও কেন বলছি? হ্যাঁ, আলপনা দেওয়া তো অবশ্যই দেখাচ্ছে, তার পরের দিনের ভিডিও, মানে আলপনা হয়ে গেছে কমপ্লিট, কারণ ও দেখাচ্ছিল সিঁড়ি মানে রং হচ্ছে সিঁড়ির কাজটা, সেটা ওর পুরনো ভিডিও। তারপরে যেটা রং হয়ে গেছে গোল বাটি বসিয়ে মানে আলপনা হয়ে গেছে, আর সেটা কিন্তু ওর মা দেখালো, কিন্তু ওর ভিডিওতে দেখতে পেলাম না। যাই হোক, ওর লুচি বেলা দেখলাম। ও তো 5 বছর শ্বশুরবাড়িতে অত্যাচারিত ছিল, প্রচুর কষ্ট করেছে, সারা সংসারের কাজ করতো, তারপরেও নাকি ঠিকঠাক খেতে পেত না, মানে যারা বলে আর কি, তাদের আজকে ওর লুচি বেলাটা দেখে কি মনে হলো ও সত্যিই 5 বছর সুগৃহিণী ছিল? লুচি বেলা দেখে তো জাস্ট আমি অবাক। প্রায় 1 মিনিট ধরে একটা লুচিকে বেলছে, সে এদিক থেকে টান মারছে, ওদিক থেকে মানে বেলন দিয়ে টান মারছে, ওদিক থেকে বেলন দিয়ে টান মারছে। ওর মা ওকে ইন্সপায়ার করছে, সুন্দর হয়েছে, সুন্দর লুচি হয়েছে, সুন্দর লুচি হয়েছে। ও বাবা, মনে হচ্ছে যেন ছোট্ট মেয়েটি, মানে ক্লাস 6-7-এ পড়ে, সবে ওই সংসারে ঢুকেছে, মায়ের পাশে দাঁড়িয়ে একটু লুচি বেলে দিচ্ছে, সেরকমটা মনে হচ্ছে। মানে সেরকমভাবে ওকে রাখা হয়, আর ও নিজেকেও ঠিক সেই রকমই মনে করে। ও মনে করে না যে 5 বছর আমি একটা সংসারে একজন কি বলবো বিবাহিতা স্ত্রী হিসেবে ছিলাম, 5 বছর শুধু নয়, তারপরে 1 বছর 7 মাস, মানে 7 বছরের সংসার। সেই সংসারী মেয়ে যদি, মানে সংসারী তো নয়, একেবারেই নয়, মানে হিসেব মতো সংসারই করে সংসার করেছে, তাই সংসারী। সেই মেয়ের লুচি বেলা দেখে আমি জাস্ট অবাক, তোমরাও দেখে অবাক হবে। তো যারা বলে যে খুব খাটাতো শাশুড়ি, সব কাজ করাতো, তারা এই লুচি বেলাটা দেখে একটু গালে হাত দিয়ে ভাবুক যে এটা কি সত্যি, এটা কি সত্যি সব কাজ করতো, খেতে পেতো না, তারপরে হ্যাঁ ওই লুচি বেলার ধরন দেখেই বোঝা যায় যে কিনা ওই তোমার মাছ চেনে না, কলা চেনে না, কোনটা কি কলা, বেশ কি কলা, মর্তমান না সিঙ্গাপুরি কি কলা, কলা চেনে না, মাছ চেনে না, কোনো শাক চেনে না, চিচিঙ্গা চেনে না। কিছুদিন আগেও দেখেছি এটা কি যেন, এটা কি যেন চিচিঙ্গা না ঝিঙে গুলিয়ে ফেলেছে। সে যে কত বড় সংসারী তার প্রমাণ ওর প্রতিটা ব্লগেই পাওয়া যায়, আর ও যে কতটা কাজের সেটাও আমরা বিভিন্ন ব্লগে দেখতে পাচ্ছি।
তো যাই হোক, ওর কিন্তু ভিডিও আজকে আসেনি, কিন্তু ওর মায়ের ভিডিও এসছে। যথারীতি প্রথম থেকে একদম তোমার ওই ফুল গাছ দেখানো, সুন্দর সুন্দর ফুল, আকাশ দেখানো, বাতাস দেখানো, আর জামা কাপড় কিছু মেলে রেখেছে, কাঁচা হয়ে গেছে, সেগুলো দেখানো। আচ্ছা, এগুলো দেখা তো মানে নিজেদের কোনো মানে কি বলবো রুচিতে লাগে না। মানে ব্লগে দেখাচ্ছি আমি জামা কাপড় কেচে মেলে দিয়েছি, হ্যাঁ দূরে ক্যামেরা সেট করে জামা কাপড় মেলছি স্পিড দিয়ে বা মানে স্পিডে বা ভয়েস ওভার করে বা মিউজিক দিয়ে, সেগুলো দেখতে ঠিক আছে, কিন্তু এই জামা কাপড় মেলে দিয়েছি, গাছে জল দিয়ে দিয়েছি, এবার চা খাবো, এবার নিচে যাব, এবার রান্না করব, সবই ওই ফিউচার টেন্সে, মানে কাজ কিছু দেখায় না। তো এই ধরনের ব্লগ তবু কিন্তু আমরা দেখি, তার কারণ ওই মেয়ের জন্য মা, নাহলে ওই মাকে কে চিনতো বলো না? ওর মাকে কে চিনতো? যে মা কিনা ভিডিও শুরুতেই ওই গাছ বাতাস ফুল ফল দেখিয়ে দিল, দেখিয়ে দেওয়ার পরে ওই যে আয়না একখানা পেয়েছে, আয়নাটি ভীষণ পছন্দের, সেই জন্য মেয়েকে আয়নাটা আর দেয়নি। আয়নাটা ভীষণ পছন্দের, সেই আয়নাটির সামনে দাঁড়িয়ে নাইটি পরেও একবার নিজেকে দেখে নিচ্ছে, ফুল দেখিয়ে দিচ্ছে নাইটি পরা, এমনকি নিজেও দেখে নিচ্ছে, কুর্তি পরে কোথাও বেরোচ্ছে সেখানেও একবার আয়নার সামনে দাঁড়িয়ে দেখে নিচ্ছে। আর হচ্ছে তোমার আজকে দেখলাম নাইটি পরে, কালকেও দেখলাম নাইটি পরেই পোজ দিচ্ছে আয়নার সামনে দাঁড়িয়ে। মানে কি অস্বাভাবিক লাগে, কি হাস্যকর লাগে। আর মা তো নিজেকে একদম মেয়ের বয়সী ভেবেছে, মেয়ে ভেবেছে তার বাচ্চার বয়সী, আর মা ভেবেছে তার মেয়ের বয়সী, মানে দুটোই একেবারে একদম কচি খুকি আর কি, যেরকম হাব ভাব এদের। তো যাই হোক, তোমার রং টং হয়েছে, ঘর পরিষ্কার হয়েছে। মেয়ে দেখলাম দুপুরবেলা 4:30-এর সময় ওরা খেতে বসেছে, মানে দুপুর 4:30-এর সময়, আমরা বলি দুপুর 4:30 না বিকেল 4:30 বলি, তো যাই হোক দুপুর 4:30-এর সময় খেতে বসেছে। সেই হচ্ছে তেলাকুচো পাতার ডাঁটার চচ্চড়ি, আচ্ছা ঘ্যাটকুল পাতা বাটা, মানে যত রকমের লতা পাতা আছে সেই ধরনের খাবার হয়। কিছুদিন আগে দেখছিলাম যে মিত্র বাড়িতে শাপলা রান্না হচ্ছিল। শাপলা কিন্তু যথেষ্ট মানে কি বলবো ওই তোমার প্রচলিত একটা খাবার, বিশেষ করে যারা পূর্ববঙ্গের তারা তো শাপলা খায়। শাপলা দিয়ে আর ডাল, যেটা তোমার একটা সংক্রান্তিতে হয় গারুর ডাল বলে, সেটা শাপলা লাগবেই গারুর ডালে। তো ডাঁটা ফাটা আরও অনেক সবজি দিয়ে করে, শাপলা লাগে। তো সেক্ষেত্রে শাপলার চচ্চড়ি, শাপলার চিংড়ি মাছ দিয়ে শাপলা, মানে বিভিন্ন রকমের শাপলার আইটেম হয়। তো অনেকে জানে না খেতে। তো ওখানে দেখেছিলাম একদিন শাপলা রান্না করা দেখিয়েছিল বলে, মানে টিনেরই কিছু ভিউয়ার্স বলেছিল এই শাপলা বউকে খাইয়েছিলি বলেই বউ ভেগে গিয়েছিল, শাপলা মাপলা কী সব রেসিপি দেখায়। এগুলো হচ্ছে প্রাচীন রেসিপি, এগুলো হচ্ছে কি বলবো এখন অনেক রকমের ডিশ বেরিয়েছে, কিন্তু এই রেসিপিগুলো না পুরো চিরন্তন রেসিপি, এগুলো না মানে হারাবে না। যারা পূর্ববঙ্গের মানুষ আছে বা গ্রাম বাংলার মানুষ আছে তারা এই ধরনের রেসিপিগুলো করে এবং খেতে ভীষণ টেস্টি হয়।
তো এইখানে সে টিনের মানে টিনকে নাকি এই সব খাইয়েছিল বলে টিন ভেঙে গিয়েছিল। আমার কমেন্টটা এখনও মাথায় আছে। তো আজকে সেই মুহূর্তে ওর মায়ের ভিডিওটা দেখতে দেখতে যখন টিনই বলছিল এইগুলো রান্না হয়েছে বাবা, কী সব রান্না করে, নামও উচ্চারণ করতে পারি না, টিন বলছে। তো সেক্ষেত্রে আমার আজকে তার কথা মনে পড়েছে বলে আজকে তোমাদেরকে বললাম যে নাকি শ্বশুরবাড়িতে শাপলা, তারপরে তোমার ওদের যেরকম হয় আর কি, মিত্র বাড়িতে আমরা রান্না দেখতে পাই যেরকম গৃহস্থ বাড়িতে হয় সেরকমই, তো ওইগুলো ওরকম খাইয়েছিল নাকি বউ ভেঙেছিল। তো আজকে বউ বাপের বাড়িতে এসে মানে ওই টিন বাপের বাড়িতে এসে কী খাচ্ছে, মানে ওই তেলাকুচো পাতা, তেলাকুচো পাতার তেলাকুচো যে হয় সেই ডাঁটার চচ্চড়ি, ভাবতে পারো, সেই ডাঁটার চচ্চড়ি, ঘ্যাটকোল পাতা যেটাকে খারকোল পাতা আমরা বলি, হ্যাঁ সেটা অনেকে খায়, মানে ওদের বাড়ি যেতে এইগুলোই বেশি হয়, কোথায় হয়েছে, কোথায় তুলে আনছে, কোথায় কি হচ্ছে, এইসব দিয়েই হয়। হ্যাঁ ট্যাংরা মাছ করেছে, ট্যাংরা মাছের তেজপাতা বেশি, সবজি দিয়েই কিন্তু ট্যাংরা মাছ করেছে। হ্যাঁ ওটা ঝোল হিসেবে হেলদি ঝোল, কিন্তু যখন এই খাবারগুলোই মিত্র বাড়িতে খেত তখন বলতো কি ভালো লাগে না, এইগুলো আমার ভালো লাগে না, এইগুলো আমার ভালো লাগে না। এখন কিন্তু বলার সেই মুখ নেই, যা আনছে লতা পাতা বাটা ঘাটা সেগুলো দিয়েই কিন্তু টিন ভাত খাচ্ছে। কারণ ওই যে বললাম পরিস্থিতি, অনেকে বলে না ও শ্বশুরবাড়িতে পরিস্থিতির শিকার ছিল, অনেকেই বলে পরিস্থিতির শিকারটা প্রচুর, অনেক মাস শুনেছি, কিন্তু আমার মনে হয় পরিস্থিতির শিকার এখন ও। কেন পরিস্থিতির শিকার বলছি, দেখো যা হচ্ছে রান্না ওর জন্য স্পেশালি কিছু হচ্ছে না, যা হচ্ছে ওকে তাই খেতে হচ্ছে। দ্বিতীয় কথা হচ্ছে টাকা দিয়ে সবাইকে সুখ এনে দিতে হচ্ছে, ঘরের সমস্ত কিছু পাল্টে পুল্টে নতুন কিনে রং ঝং কিনে ওকে ঘরকে পাল্টে দিতে হচ্ছে, মানে ওদের কথা মতোই ওকে সমস্ত রকমের টাকা খরচ করতে হচ্ছে, জিনিস কিনে দিতে হচ্ছে, দুর্গাপুজোর ড্রেস, কালী পুজোর ড্রেস। এইখানে বলতে হবে ওকে পরিস্থিতির শিকার, এতটাই শিকার ওকে দিল্লিতে গিয়ে থাকতে হবে, মানে ওর কথা অনুযায়ী যাবে কি না যাবে ওই জানে সেটা, দিল্লিতে গিয়ে থাকতে হবে। কিন্তু সেখানে ও শ্বশুরবাড়িতে কী এমন পরিস্থিতির শিকার ছিল? আমার তো মনে হয় ওর পরিস্থিতি এখন আরও বেশি খারাপ, যার জন্য পরিস্থিতির শিকার হয়ে ওগুলোকে ওকে শিকার মানে করে নিয়ে মেনে নিতে হচ্ছে। ও এখন পরিস্থিতির শিকার। তো যাই হোক, যতই খুশি দেখাক, নেল পালিশ পরুক, তারপরে তোমার চুল যাই করুক না কেন, মনের ভিতর একটা কিন্তু চলে, না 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 ছেলের জন্য নয়, এই যে যে হারে অর্থ যাচ্ছে, যেভাবে যাচ্ছে সেই জন্য। আচ্ছা, দিল্লিতে ভাড়া নিল, দিল্লিতে ভাড়া নেওয়ার পরে এক সপ্তাহ থাকতে পারেনি, এক সপ্তাহ না থেকেই এইখানে ওর এক মাস কেটে গেল। তাহলে দিল্লির ভাড়া কি ও এমনি এমনিই গুনছে? তোমাদের কি মনে হয়? ঠাম্মির জন্য, ঠাম্মি অনেকে বলছে শুনছি ঠাম্মি চলে গেছে, ঠাম্মি চলে গেছে, ও যায়নি, ও কালী পুজো ভাইফোঁটা কাটিয়ে যাবে। ঠাম্মি যেহেতু সিনিয়র সিটিজেন, ঠাম্মির টিকিট হয়ে গেছে, মানে মানুষের অনেক রকমই তো মানুষ বলে, তো ভালো কথা, সিনিয়র সিটিজেন আর ঠাম্মির টিকিট হয়ে গেছে, ঠাম্মি ওখানে চলে গেছে। ওর টিকিটের এখন প্রবলেম, যেহেতু পুজোর সময়টা, ও নাকি ভাইফোঁটার পর ও চলে যাবে। খুব ভালো কথা। তো কথা হচ্ছে ঠাম্মি তো এতকাল এত বছর এতগুলো জীবনের বছর তো দিল্লিতেই কাটিয়েছে, তখন তো নিশ্চয়ই নাতনি ঘর ভাড়া করে রাখেনি। তো নাতনি ঘর ভাড়া করেছে বলে ঠাম্মিকে চলে যেতে হয়েছে এমন নয়, নাতনির ভাড়া ঘর ছাড়াও কিন্তু ঠাম্মির থাকার অনেক জায়গা আছে ওখানে। তো সেখানে ও ঘর ভাড়া নিয়েছিল কিন্তু ঠাম্মির জন্য নয়, নিজে থাকবে বলে, সেখানে একা থাকবে, তাই ঠাম্মিকে, যেহেতু ওর ঠাম্মি ওর সমস্ত কর্মের সাপোর্টার, তো ঠাম্মিকে রাখবে বলে। তো সেখানে ও ঘর ভাড়া নিল, নিয়ে এক সপ্তাহ থাকতে পারলো না, এখানে এসে এক মাস কেটে গেল। তাহলে ঘর ভাড়াটা কি শুধু শুধুই গোনার জন্য? তাহলে অনেকেই যারা বলেছিল, আমার কমেন্ট বক্সেও অনেক বন্ধুরা কমেন্ট করেছিল যে ঘরটা কিন্তু ও ভাড়া নেয়নি, ঘরটা মনে হচ্ছে ওই ঠাম্মি দাদু যাদের বাড়ির মানে গেছিলো আর কি ছিল, কাকু কাকু বলতো, তাদেরই ঘর, এবং তাদের ঘরেই এই আরও ফারো তারাই লাগাচ্ছে, ও নাম দিচ্ছে। এবং দ্বিতীয় কথা, ও পরিষ্কার টরিষ্কার করে সমস্ত সেট ফেট করে কদিন রইলো, দিয়ে চলে এলো, বা হয়তো তাকে থাকতে দিয়েছে, বা মেস সিস্টেম হবে, মেস সিস্টেম ওখানে খুব চলে, মেস টাইপের। ও হয়তো ঠাম্মি হয়তো রান্না করবে, ও হয়তো ঘরের কাজকর্ম করবে, ওরাও থাকা খাওয়া করবে, মানে কাজের সূত্রে, এরকম অনেকে বলেছিল। তবে যে যাই বলুক, ও যে দিল্লিতে ভাড়া নিয়ে থাকেনি, এটা কিন্তু ওর এখনের ভিডিওগুলো দেখলে পরিষ্কার হয়ে যাচ্ছে। ওর এখানে থাকা, ওর এখানে কি বলবো ঘর নতুন করে করা, ওর দিল্লিতে ভাড়া দিয়ে দিল্লির মতো জায়গায় ও থাকবে, সেইটা চিন্তাভাবনা করে এইভাবে টাকা নষ্ট করতো না। এবারে কথা হচ্ছে ওর যে <clears throat> মানে এই নতুন নতুন সাজগোজ বেড়ে গেছে, যেরকম ফোকলার সঙ্গে সম্পর্ক হওয়ার পর ওর সাজগোজ, ওর অ্যাটিটিউড, ওর ন্যাকামো, ওর রং ঢং চং সব বেড়ে গিয়েছিল, সেম কিন্তু এখনও সেম জিনিস আবার ফিরে এসেছে। মাঝখানটা একটু কিছুদিন মানে কি বলবো খুব দুঃখ দুঃখ ছিল, সে মামার বাড়ির মামার ছেলের বিয়েতে গেল, কিচ্ছু সাজেনি, হাতে নেই, কানে নেই, গলায় নেই, অধবার মতো থাকতো। তো সেক্ষেত্রে সবাই বলেছিল একটু তো সাজো, নর্মাল একটা ড্রেস পরে বিয়ে বাড়ি কাটিয়ে ফেললো। সেই মেয়ে এখন ঘরে বসে বসে নেল আর্ট করছে, চুল মানে কি বলবো কাটিং করছে, হেয়ার কাটিং করছে, ফেসিয়াল করছে, সব করছে, মানে সেই মন ফুরু ফুরু, মানে উড়ু উড়ু মন, ফুরফুরে বাতাস, এরকম একটা মানে মনের ভিতরে ওর চলছে। তো সেটা কে, সেটা কে কেন বলছি, অবশ্যই অবশ্যই ওই যে এই তো কদিন আগেও ছিলে তুমি অচেনা, আজকে চোখের আড়াল হলে ভালো লাগে না। আজকে চোখের আড়ালেই আছে সে বোঝা যাচ্ছে, কারণ আমার যতদূর মনে হচ্ছে কোনো এক হিন্দিভাষী খুব ক্লোজ বন্ধু ওর আছে। বন্ধুই বলছি, হিন্দিভাষী। তার কারণ দেখো, কালকে যখন ও নেল আর্ট করছিল, ওই মানে বাজে বোগাস একটা জিনিস যখন ওর নখের ওপরেও করছিল, তখন ও হিন্দিতে বলছিল, হিন্দিতে ইসকে বাদ ইসকা হুয়া উসকে বাদ উসকা হুয়া, ওর হিন্দিতে যেরকম বলছিল। তারপরে ওর দাদাকে বলল যে এইটা আর নিয়েছি পার্সেলটা ওই নখের ব্যবস্থা করার জন্য, নাখুনের। ওর দাদা পিছন থেকে ব্যঙ্গ করলো, নাখুন নাখুন, হ্যাঁ নাখুন মানে নখ বললো, ওটা সকালের দিকে। তারপরে যখন নখের ওপরে ওইসব নেল আর্টগুলো করছিল তখন ও হিন্দিতে কথা বলছিল, কিন্তু কি বলছিল, ইসকা দাম লিয়া 80 রুপাইয়া, দাম লিয়া, ইসকা দাম, তো এরকমই হিন্দি, বাংলা হিন্দি মিশিয়ে হিন্দি বলছিল। দেখো ও চলে এসেছে এক মাসের প্রায় কাছাকাছি বা এক মাসের ওপরে, আর এমন নয় যে ও দিল্লিতে বেশ বছর, অনেক বছর থেকেছে। অনেক বছর থাকার পরেও কিন্তু মানুষ বাংলায় কথা বলে যখন নিজের জায়গায় ফিরে আসে। সেখানে হয়তো থাকার জন্য কর্মসূত্রে হিন্দি বলে, কিন্তু যখন নিজের জায়গায় ফিরে আসে তারা যেরকম বাংলা সোজা সাপটা বাংলা হয় সেরকমই বলে। কিন্তু ও দেখবে কথার মধ্যে ব্লগে প্রায়শই হিন্দি বলে। এখন তো ওর হিন্দির টাচ নেই, মানে ও পুজোর <clears throat> আগেটাতে চলে এসছে, তারপর থেকে তো আর হিন্দির টাচ নেই। বা ও বলছিল যে এখানকার লোকেরা আমার ব্লগ দেখবে সেই জন্য আমি হিন্দি বলি, তো এখন তো আর ওরকম কোনো ব্যাপার নেই, এখন ওর এই নর্মাল লোকেরাই ব্লগ দেখে, বাঙালিরাই দেখে, বাঙালি দর্শক। তো সেখানে ও মাঝে মাঝে হিন্দি ডুবডাব ডুবডাব হিন্দি ছাড়ছে। মানে ওই কদিন গিয়ে হিন্দি শিখেছিল বলে, নাকি এখনও হিন্দিতে কারোর সঙ্গে বাতচিত করতে হয় বলে, আমার তো সেটাই মনে হয় যে হিন্দিতে এখনও ফোনে হোক, ভিডিও চ্যাটে হোক, মানে ভিডিও কলে হোক, যেভাবেই হোক, বা মেসেঞ্জারে হোক, চ্যাটিংয়ে হোক, SMSএ হোক, ওকে হিন্দিতে কথাবার্তা বলতে হয়, বা ফোনে হোক। ঠিক সেই জন্যই ওর ব্লগের মাঝখানে কিন্তু হিন্দি হিন্দি কথা চলে আসে। কেন বলছি দেখো, যখন ও দিল্লিতে গেল তখন ওই দিল্লিতে যাওয়ার পরে ওর কাকু ব্যাপারটা খুব উঠেছিল, কাকু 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 কাকু। এমনকি কাকু ওকে দাদার বাড়ি আনতে চলে গেল, মানে একদিন পরেই। কাকু ওকে একদম কাজ ছাড়া করে না, ও মলে যায় কাকুর সাথে যায়, ও পুজো দেখতে যায়, মানে ওইখানকে যে জন্মাষ্টমীর পুজো হলো কাকুর সাথে যায়, রাত 12টা পর্যন্ত ঘুরে আসে। তো কাকু যে ওখানকার মানুষ সে তো হিন্দি বলবেই, স্বাভাবিক কথা। তো কাকুর সঙ্গে কি এখনও ওর ফোনে মানে কথাবার্তা এগুলো চলে? হতে পারে, মানে কাকু ডেকেছে, কাকু ভাইজির ব্যাপার না, তো যাই হোক বুঝতেই পারছো। তো সেই জন্যই ও ব্লগে ঢুকঢাপ ঢুকঢাপ করে হিন্দি মারে। সে যা হিন্দি বাবা বলে লাভ নেই ভাই, বললে পুরো হিন্দিতে বলো, আর না হলে সোজা সাপটা বাংলায় বলো, কারণ তোমার দর্শকরা বেশিরভাগই বাঙালি। আর ওই নাখুনের জন্য এনেছি, এটা আবার কি ধরনের হিন্দি? নাখুনের জন্য এনেছি, ও দাদাও পিছন থেকে প্যাক মারলো। তারপরে হচ্ছে 80 রুপাইয়া, 80 রুপাইয়া দাম ইসকা দাম। তো সেক্ষেত্রে এই ধরনের হিন্দি মানে নখ নেল আর্ট করতে করতেও হিন্দিতে ব্লগিং করছে, মানে এইটা ওর না স্বভাববশত অভ্যাসবশত চলে আসছে। কারণ এই যে ব্লগিংটা শেষ হয়, তারপর যখন ওর বাতচিতগুলো চলতে থাকে না, কথাবার্তাগুলো, সেগুলো মনে হয় ফোনে হিন্দিতেই চলে। আর আরও অনেক ব্যাপার আছে।
তার কারণ হচ্ছে এই যে রাতভর ফোনে কথাবার্তা, হাসি মস্করা গল্প এই যে চলে, আর তার এফেক্টটাই ব্লগে এসে হিন্দিতে সকালে ধরা দেয় আর কি। আর সেই জন্যই ওকে কিন্তু রাত্রে আলাদা শুতে হয়, কারণ মায়ের ডিস্টার্ব হবে, মা নার্ভের পেশেন্ট, মা বারবার বলে ঘুম হয় না, হ্যান হয় না, ত্যান হয় না। সেখানে যদি মেয়ে <clears throat> video call করে বা কথা বলে, রাতভর জেগে থাকে, তাহলে তো মায়ের অসুবিধা হবে। সেই জন্য ভাই ঘর আছে, তুমি যত খুশি ঘরের ছিটকিনি আটকে তুমি প্রেম করো, গল্প করো, বন্ধুত্ব করো, গল্প গাছা করো, যা খুশি করো। কারণ যখনই যায় আমাদের ছিটকিনিটা আটকানো দেখায়, কি বোঝায় তার থেকে জানি না যে আমি এখন এই ঘরে পুরো একলা, এরপর আমার শুরু হবে। কারণ আমরা ফোকলার কাছ থেকেও শুনেছিলাম, দেখো যখন আমরা বাচ্চার বাবার কাছ থেকেও শুনেছি প্রথমে যে বাচ্চার বাবার সঙ্গে সম্পর্ক থাকাকালীনও ও কথা বলেছে ফোকলার সাথে, আবার ফোকলার মুখ থেকেও শুনেছি ফোকলার সঙ্গে সম্পর্ক থাকাকালীনও ও দিল্লি, বিহার, ইউপি যে যেখান থেকে ফোন করতো তাদের সঙ্গে ও লেগে পড়তো, টপ তুলে দেখাতো, হ্যাঁ মানে আকর্ষণ করবার জন্য। তো সেটা কি আর এখনও উপসী আছে তোমাদের মনে হয়? তো সেই থেকেই মনে হচ্ছে যার সাথেই কথা বলুক, বন্ধুত্ব করুক, প্রেম করুক, ভালোবাসা করুক, যাই করুক, মহব্বত করুক, যাই করুক না কেন, সে হিন্দিভাষী। মানে টিনের যে এখন বন্ধু আছে তাকে সঙ্গ দেওয়ার জন্য, অবশ্যই ফোনের কথাই বলছি আমি, সে হিন্দিভাষী। এবং ফোনেই যে সময়টা কাটায় মানে রাতভর, সেটা তার অনলাইন থাকা দেখেই বোঝা যায়। তো সেক্ষেত্রে অনেকেই বুঝতে পারছে, অনেকেই এসে বলছে সারা রাত অনলাইন থাকুক, সে তার পয়সায় অনলাইন থাকবে কি কী করবে সেটা তার ব্যাপার। আর সেই জন্যই সে কোনোদিনও আর সকালবেলা থেকে ভিডিও শুরু করতে পারে না, কারণ সে যদি ভোরবেলা ঘুমায় আর দুপুর 12টা 1টা দুপুরবেলা থেকে ভিডিও শুরু করে, প্রত্যেকটা ভিডিও দেখবে দুপুরবেলা থেকে শুরু করছে। আর যেদিন 10:30টায় সেই ব্যাংকে গেল, ওর ব্যাংকের কি প্রবলেম হয়েছিল পাসওয়ার্ড নিয়ে, সেদিন 10:30টায় উঠেছি, খুব সকাল সকাল উঠেছি, মানে আমার শুনে হাসি পাচ্ছিল। আমাদের 10:30টায় মানে বাসি কাজকর্ম সেরে, সকালের টিফিন সেরে, দুপুরের প্রায় অর্ধেক রান্না হয়ে যায়, বর ছেলে সব কাজে বেরিয়ে যায়, ছেলে স্কুলে, বর কাজে সব বেরিয়ে যায়, আর ওর তখন সকাল সকাল ও মানুষ করবে ছেলে, আর ও করেছিল নাকি সংসার, মানে 7 বছর সংসার করেছে। ওই ফোকলা বলেছে আমিই খুন্তি নাড়তাম, আমিই রান্না বান্না ঘরের সব কাজ করতাম, আর ও শুধু ওই ক্যামেরার জন্য একটু খুন্তি নাড়তো, সেটা তো বোঝাই যায়। তো যাই হোক, এই গেল ব্যাপার। তো আজকে শনি রবিবার ভিডিও দেয়নি, কোথায় গেছে কি কাজ করছে ভগবান জানে। না না, ও তো অনেক কিছু শিখবে বলেছিল না, স্পোকেন ইংলিশ শিখবে, তারপরে তোমার আরও বিভিন্ন রকমের কোর্স শিখবে, তারপরে তোমার ডিস্টেন্সে পড়াশোনা করবে, আরও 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 অনেক কিছু শিখবে বলেছিল না। তো সেইগুলোই কি শনি রবিবার করে শেখে? আমার তো তাই মনে হয়, মানে শনি রবিবারে স্পেশাল ক্লাস করতে যায়। দেখবে সমস্ত এইগুলো যারা মানে এক্সট্রা যারা মানে শেখে, ধরো কম্পিউটার শেখে বা যেগুলো যেগুলো শেখে, সেগুলো বিশেষ করে শনি রবিবার বন্ধ থাকে, বিশেষ করে আমি সবার ক্ষেত্রে বলছি না। তো ওরা আবার শনি রবিবার করেই নাকি এই সমস্ত ক্লাসগুলো থাকে, মানে আমার মনে হচ্ছে আর কি। মানে অনেক গুণী মেয়ে তো, প্রচুর গুণ আছে ওর, তো এই গুণগুলো এখন রপ্ত করবে। ধরো স্পোকেন ইংলিশ শেখা, ফুটফাট হিন্দি হেব্বি বলছে, হেব্বি হিন্দি বলছে, এবার ফুটফাট করে হেব্বি ইংলিশ বলবে, বাবা আমরা বুঝতেই পারবো না। হিন্দি যেমন বলছে না, এরকম ইংলিশ মানে তুড়ি মেরে মেরে ইংলিশ বলবে। দেখো না ওই শনি রবিবার করে কোথায় যায়, তোমরা শুধু ভেবে নাও, তোমরা শুধু ভেবে নাও, আমি বাকিটা আর কিছু বলছি না, কি করে কি না করে ভেবে নাও। তবে ধরে নেবে এই স্পোকেন ইংলিশ শিখতে যাচ্ছে, মানে এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটিস ও এখন রপ্ত করছে আর কি, এটাই ব্যাপার। তো যাই হোক, মা এখনও ছোট্ট মেয়েটি ভেবে রেখেছে, লুচি বেড়েছে বলে মা খুব খুশি, সুন্দর হয়েছে সুন্দর হয়েছে করছে। আর এখন লক্ষ্মী পুজোর ব্লগ আমরা অবশ্যই পাবো, দেখব লক্ষ্মী পুজোর ব্লগ দেখব। ওর বাবা অবশ্যই আসবে আশা করি, বাড়িতে পুজো হলে অবশ্যই আসবে, কারণ খুব কাছ থেকে কাছেই তো কাজ করে, যতই পুলিশ হোক না কেন। তো পুলিশেরাও বাড়ি আসছে, তাদেরও সংসার আছে। এমন কোথাও লেখা নেই যে পুলিশে চাকরি করলে সংসার মানে বন্ডে সই করে দেয়নি যে আমি সংসার করতে পারবো না, বউয়ের কাছে যেতে পারবো না, এরকম কোথাও নেই। যারা আর্মিতে করে, বাইরে থাকে পোস্টিং যাদের, তারাও কিন্তু 6 মাস ছাড়া বাড়িতে আসে, তারাও 6 মাস ছাড়া বাড়িতে আসে। তো এর তো বছর ঘুরতে চললো। তো যাই হোক, দেখা যাক কি হয়। মানে একজন লিখে গেছে বাবার দেখা নাই রে, বাবার দেখা নাই, সত্যিই তাই। যাই হোক চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা পারলে হাইপ করে দিও। চলো টাটা।